জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। 100% রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরিতে সম্পূর্ণ নতুন ফ্লোরের জন্য আকর্ষণীয় বেতন, বোনাস ও কাজের নিশ্চয়তা সহ কিছু সংখ্যক দক্ষ ও অদক্ষ নারী ও পুরুষ নিয়োগ করা হবে। পদের নাম সুইং অপারেটর 200 জন, অভিজ্ঞতা 2 বছরের, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, বেতন আলোচনা সাপেক্ষে। আয়রনম্যান 30 জন, অষ্টম শ্রেণী। প্যাকিং পলি ফোল্ডিং ম্যান 30 জন, 2 বছরের অভিজ্ঞতা, পঞ্চম শ্রেণী। হেল্পার লোডার 3 বছরের অভিজ্ঞতা, পঞ্চম শ্রেণী। লাইন চিফ 3 বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী। কোয়ালিটি সুপারভাইজার 3 বছরের অভিজ্ঞতা, এসএসসি, এইচএসসি। কাটারম্যান 4 জন, 3 বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি। সুইং সুপারভাইজার 9 জন, 3 বছরের অভিজ্ঞতা, এসএসসি এবং এইচএসসি পাস থাকতে হবে। ফিনিশিং সুপারভাইজার 3 জন, 3 বছরের অভিজ্ঞতা, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি পাস এবং বেতন আলোচনা সাপেক্ষে। কোম্পানির সুযোগ সুবিধা সহ আকর্ষণীয় বেতন কাঠামো, প্রোডাকশন বোনাস, হাজিরা বোনাস প্রতি মাসের 7 কর্মদিবসের মধ্যে পরিশোধ, বিনামূল্যে সুচিকিৎসা, ঈদ বোনাস দুটা, বাৎসরিক বনভোজন, সাংস্কৃতিক অনুষ্ঠান, আন্তর্জাতিক মানের কারখানা এবং আকর্ষণীয় কর্মপরিবেশ, শতভাগ কমপ্লেন্স ফ্যাক্টরি, বাৎসরিক ছুটি ও টাকা প্রদান করা হয়, মাতৃত্বকালীন সুযোগ সুবিধা রয়েছে। আজই আপনার ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট ও 4 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির ছবি, ভোটার আইডি কার্ড নিয়ে যোগাযোগ করুন KS apparels limited, Bahadurpur, Kaulatia, Gazipur. Mobile number 01678306013। WhatsApp নাম্বারে সকাল 8টা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কেউ প্রতারণার ফাঁদে পড়বেন না, কেউ আর্থিক লেনদেন করবেন না। অবশ্যই আপনার সকল কিছু নিয়ে আপনি অবশ্যই কেএস অ্যাপারেলস লিমিটেডের গেটে এসে আপনার ইন্টারভিউর মাধ্যমে আপনার চাকরিটা কনফার্ম করবেন। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের নতুন নতুন সকল চাকরির খবর পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। BD garments job.